সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন কালিহাতী বাসস্ট্যান্ড সংলগ্ন তৌহিদ লাইব্রেরিতে। আজকে সকালবেলা হঠাৎ করে তার এই ব্যবসা কেন্দ্রে আগুন, আগুনের সূত্রপাত সম্পর্কে এই স্বত্বাধিকারী আপনাদের সম্মুখে তুলে ধরছেন বিবরণ। আপনার নাম সহ বিবরণ বলার জন্য অনুরোধ করছি।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন, তৌহিদ লাইব্রেরির স্বত্বাধিকারী মোহাম্মদ জয়নাল আবেদিন। আমারে ভোর পাঁচটা সাতান্ন আটান্ন মিনিটে দুইবার ফোন আসে, বলে যে আপনি কি লাইব্রেরির মালিক? বললাম জি। পরে বললাম আপনার দোকানে আগুন লাগছে। পরে আমি বাড়ির থেকে বের হয়ে আসি, অর্ধেক রাস্তা আইসা পর আসার সময় বিদ্যুৎ অফিসে ফোন দিই যে আমার দোকানে আগুন লাগছে, যে তাড়াতাড়ি আপনারা একটু লাইনটা বন্ধ করে দেন। পরে কালিহাতী ফায়ার সার্ভিসে ফোন দেই, ওইখানে বন্ধ পাই। তারপর ঘাটাইল ফায়ার সার্ভিসে ফোন দেই, পরে ওনাদের বললাম, ওনারা বললো যে কালিহাতী বইলা দিতেছে। পরে ওনারা কালিহাতী ফায়ার সার্ভিসে ফোন দিয়া বইলা দিয়া আবার আমাকে অবগত করছে যে লোক আসতেছে। আমি কালিহাতী ছয়টার পরে আসি, আইসা এরা দেখি যে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে। পরে শাটার তালা খুলে দেওয়ার পরে দেখি যে আগুন দুই সাইডে জ্বলতেছে। পরে ওনারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে, আগুন নিভাইছে। জি জি পরে ফায়ার সার্ভিসের লোক আইসাই নিভাইছে।
ফায়ার সার্ভিসের মন্তব্য অনুযায়ী আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে
ফায়ার সার্ভিসের মন্তব্য অনুযায়ী বললো যে এটা ইলেকট্রিক কোনো শর্ট ই না, এটা পূর্ব পরিকল্পিত, এটা আগুন লাগাইছে। কারণ হইলো দোকানে একটা অংশে ফায়ার সার্ভিস দিয়ে ইলেকট্রিক শর্ট আগুন লাগলে আস্তে আস্তে পুরাটাই জ্বলবো, কিন্তু মাঝখানে ফাঁকা, দুই সাইডে আগুন জ্বলছে।
আপনি কি অনুমান করতে পারছেন কিভাবে আগুন ধরছে?
এটা ওই যে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে,
কোথায় ভিডিও ফুটেজ?
এই যে মডেল কম্পিউটার এখানে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা
জি জি পাশে আছে যে হলো পেট্রোল দিয়া, দিয়া আগুন ধরে।
সিসিটিভি আছে, সেই সিসিটিভির ফুটেজ থেকে তারা দেখতে পাচ্ছেন। কিভাবে দেখছেন ফুটেজে?
ভিডিও ফুটেজে দেখলাম যে প্রথম লোকটা আসলো, আইসা এরা দুই চার মিনিট দাঁড়াইয়া থাইগা লোক রাস্তা দিয়ে লোক ফলো কইরা ওই পেট্রোল ঢাইলা দিল দুই সাইডে, ঢাইলা দিয়া এরা আবার পাটশোলা ব্যাগের থেকে বাইর করলো, বাইর কইরা গ্যাস লাইট দিয়া পাটশোলার মধ্যে আগুন ধরাইয়া বিক্রি দিয়ে থুয়ে দুই।
সমাজের ব্যাস আপনারা শুনলেন এবং সিসি ফুটেজ অনুযায়ী জানা যায় যে এটা পূর্ব শত্রুতার জের হিসেবে এখানে আগুনের সূত্রপাত হয়েছে। ধন্যবাদ। কালিহাতী থেকে সৈয়দ মহসীন হাবীব, Suvessa tv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম? আপনার নাম পরিচয়?
আমার পরিচয় হলো মোহাম্মদ আব্দুল খালেক এবং তৌহিদ লাইব্রেরীর মালিক জয়নাল আবেদীন আমার ছেলে।
ও, তাহলে আপনার ছেলের ব্যবসা কেন্দ্রে শত্রুতা হিসেবে আগুনের সূত্রপাত ঘটেছে। ধন্যবাদ। এই মার্কেটের নাম কি?
হাজী বাদশা complex
Haji Badshah complex, main road, Kalihati, Tangail.
থানায় গেছিলাম, ওই ওসি সাহেব থানায় আইসা সারে নাই, তারপর যে ই লেখে উনি আইসা সারে নাই, এগারোটার পরে যাইতে বললো, এগারোটার পরে যাবো।
ক্ষতির পরিমাণ কত বললেন?
ক্ষতির পরিমাণ আপনার ওই দুই এক দুই আড়াই লাখ টাকার মতো ক্ষতি হবো। কাগজ যে পরিমাণ কাগজ পড়ছে ওইটি হিসাব করে দেখলাম যে দুই থেকে দুই লাখ পঞ্চাশ হাজার এরকম।
ধন্যবাদ।